এখানে রোজ আসেন, প্রসাদ পান, কেমন লাগে এসে? নমস্কার বন্ধুরা, Nomadicepicure চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আগের ভিডিওতে আপনারা তো একটা রামকৃষ্ণ আশ্রমের ভিডিও দেখেছেন, আজকেও আমি আপনাদের জন্য নিয়ে এসেছি রামকৃষ্ণ বিবেকানন্দ সেবা সংঘ আশ্রমের একটি ভিডিও। এই রামকৃষ্ণ বিবেকানন্দ সেবা আশ্রমটি একদম গ্রাম্য পরিবেশে অবস্থিত, চারিদিকে ক্ষেত, মানে আপনারা যখন পুরোটা দেখবেন জায়গাটা অপূর্ব সুন্দর লাগবে আপনাদের। এখানে কিন্তু দুপুরের ভোগের ব্যবস্থাও আছে। সেই সমস্ত তথ্য, মন্দির কটা থেকে কটা অবধি খোলা থাকে, সমস্ত তথ্য থাকছে এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। খুব সুন্দর একটা ভিডিও হতে চলেছে। অপূর্ব সুন্দর জায়গা, একদম গ্রামের মাঝখানে। মানে আমরা এই মানে মেঠো পথে আসলাম, আপনারা যখন আসবেন ঘুরতে অপূর্ব সুন্দর আপনাদের লাগবে। চলুন শুরু করছি আর একটা ভিডিও, আশা করি এই ভিডিওটাও আপনাদের খুবই ভালো লাগবে। চলুন ভিডিওটা তাহলে শুরু করা যাক।
তো বন্ধুরা, এক বর্ষামুখন দিনে আপনাদের আমি আজ নিয়ে যাব হুগলির চুঁচুড়ার বাদিনানে অবস্থিত শ্রী শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দ সেবা সংঘ আশ্রমে। এখানে আসতে গেলে হাওড়া থেকে বর্ধমান মেন লাইনের ব্যান্ডেল লোকাল কিংবা বর্ধমান মেন লাইনের লোকাল ধরে আপনাদের নেমে যেতে হবে চুঁচুড়া স্টেশনে। এটি হলো চুঁচুড়া স্টেশন। এই চুঁচুড়া স্টেশনে তিন নম্বর প্ল্যাটফর্ম, যেখানে ট্রেনটা আপনাদের নামাবে, সেখান থেকেই নিচের দিকে নেমে যাবেন। সেখানে নেমে গিয়ে আপনারা অনেক টেকার কিংবা অনেক বাস দেখতে পাবেন। সতেরো নম্বর বাস অথবা আঠেরো নম্বর বাস আপনাদের ধরতে হবে। এখান থেকে নেমে বাঁ দিকে আপনাদের যেতে হবে, কিংবা আপনারা চাইলে ট্রেকারও ধরতে পারেন। একই ভাড়া তেইশ টাকা। আপনাদের নামতে হবে হারিট মোড়ে। আপনাদের মোটামুটি সময় লাগবে আধা ঘন্টা, আর টেকার এবং বাসে আপনাদের ভাড়া লাগবে তেইশ টাকা।
এটাই হলো হারিট মোড়, দেখতে পাচ্ছেন। এই হারিট মোড়েই আপনাদের বাস নামাবে। এখান থেকে বাঁ দিকে এই যে এই রাস্তা ধরে আপনাদের বাঁ দিকে একটুখানি এগিয়ে যাবেন, দেখবেন অনেক অটো দাঁড়িয়ে আছে। এখান থেকে অটো ধরে আপনাদের বলতে হবে বাদিনান রামকৃষ্ণ বিবেকানন্দ সেবাশ্রম, তাহলেই হবে। অটো দশ মিনিট বাদে বাদে কিন্তু এখান থেকে ছাড়ে, মানে অটো টাইমে ছাড়ে এখানে। আর আপনাদের ভাড়া লাগবে পনেরো টাকা প্রতিজন। অটোতেও আপনাদের মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট সময় লাগবে। সেরকমই একটা অটো ধরে আমরা চললাম রামকৃষ্ণ বিবেকানন্দ সেবাশ্রমের উদ্দেশ্যে। অটো দাদা আপনাদের এই জায়গাটা নামাবে, আর এই সোজা চলে যাচ্ছে সিঙ্গুর রোড, মানে এই রোডটা সোজা একদম সিঙ্গুরে গিয়ে কিন্তু মিলছে। এটা হলো বাদিনান মোড়, এই জায়গায় নামাবে। আর ডান দিকে আপনাদের দু মিনিট একটু পায়ে হেঁটে যেতে হবে। বাদিনান স্কুলও আছে, এই রাস্তা দিয়ে আপনারা সোজা হেঁটে গেলে দেখতে পাবেন। অপূর্ব সুন্দর লাগছে দেখুন মেঠো পথ। আর আপনারা যখন আসবেন সচক্ষে দেখবেন, আরও সুন্দর লাগবে জায়গাটা। আমার বাদিকেই রয়েছে বাদিনান স্কুল। আর এই সোজা আল বরাবর সোজাতে দেখতে পাচ্ছেন, এটাই হলো রামকৃষ্ণ বিবেকানন্দ সেবাশ্রম। দেখুন অপূর্ব সুন্দর জায়গাটা না? চলুন আমি গিয়ে দেখাচ্ছি আপনাদের আরও কাছ থেকে। এটাই হলো মেন গেট। মেন গেট থেকে এবার আমরা প্রবেশ করছি। রামকৃষ্ণ বিবেকানন্দ সেবা সংঘ। বন্ধুরা, চারিদিকের পরিবেশটা একবার দেখুন, অপূর্ব সুন্দর লাগছে। আর এটাই হলো আজকে আমাদের গন্তব্য, হুগলি জেলার চুঁচুড়ার বাদিনানে অবস্থিত রামকৃষ্ণ বিবেকানন্দ সেবা সংঘ। এই জায়গাটাই আজকে আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো।
দেখতে পাচ্ছেন চারিদিকে গাছপালায় ভরা, অপূর্ব সুন্দর লাগছে। মানে আপনারা যখন আসবেন আর এসে নিজের স্বচক্ষে প্রত্যক্ষ করবেন আরও সুন্দর লাগবে। এই সামনেই রয়েছে একটা পুকুর, আর মন্দিরের পাশে হলো পুরো খালি মাঠ। এইখানে মানে চাষবাস হচ্ছে আর কি, দেখতেই পাচ্ছেন। এইদিকে দেখুন খেতে কাজ হচ্ছে, আর আমি কিন্তু মন্দিরের মধ্যেই রয়েছি এখন। এটা হলো মন্দির, আর মন্দিরের চারিদিকে যেমন হয় মন্দিরের চারিদিক গোল করে ঘোরা যায়, সেরকম এখানেও রয়েছে। এটা হলো পুরো মন্দির চত্বরটি। পরিষ্কার হচ্ছে নাকি? অনেকটা বড় জায়গা জুড়ে এই বাদিনানের রামকৃষ্ণ বিবেকানন্দ সেবা সংঘ দেখতে পাচ্ছেন। চারিদিকে ফুল গাছ লাগানো রয়েছে। রামকৃষ্ণ সেবা সংঘ গায়ে লাগানোই রয়েছে এই পুকুরটি, দেখতে পাচ্ছেন। আর এই যে হলো রামকৃষ্ণ সেবা সংঘ। এটি হলো রামকৃষ্ণ বিবেকানন্দ সেবা সংঘ মেন মন্দির। ওপরে দেখতে পাচ্ছেন দুটি চূড়া এবং মাঝখানে রয়েছে রাধাকৃষ্ণজি। আর এটাই হলো মেন মন্দির। এবার আমরা মেন মন্দিরে প্রবেশ করব।
মেন মন্দিরের গেট থেকে প্রবেশ করেই সোজাসুজি আপনারা সিদ্ধিদাতা গণেশজির একটা ফটো দেখতে পাবেন। আর পুরো নাট মন্দির চত্বর জুড়ে রামকৃষ্ণদেব এবং বিভিন্ন দেবদেবতার এবং মনীষীদের ফটো এখানে কিন্তু বাঁধানো রয়েছে। দেখতে পাচ্ছেন গেটের মুখেই ওপরে আপনারা রামকৃষ্ণদেব, সারদা দেবী এবং সাধক বামাখ্যাপার মা তারার একটা ফটো দেখতে পাবেন এবং পুরো দেওয়াল জুড়েই বিভিন্ন মনীষীদের ফটো এখানে কিন্তু আপনারা দেখতে পাবেন।
সোজাসুজি রয়েছেন রামকৃষ্ণদেব, আর আমাদের বাঁদিকে রয়েছেন স্বামী বিবেকানন্দ এবং ডান দিকে রয়েছেন সারদা দেবী।
দুপাশে দুটি প্রণামী বাক্সও আছে। আপনারা যদি স্বইচ্ছায় কিছু দান করতে চান তাহলে এই প্রণামী বাক্সে আপনাদের দান করতে হবে। এইবার মন্দিরের যিনি পূজারী আছে তার কাছ থেকে এই মন্দিরের কিছু ইতিহাস এবং তথ্য আপনাদের আমি জানাচ্ছি।
আমি এই বাদিনান খুঁড়িগাছির আশ্রমের এই মন্দিরের উদ্যোক্তা বা প্রতিষ্ঠাতা। এই মন্দির দু হাজার আট সালে ওপেনিং হয়েছে। আমাদের ভগবান শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের যে বেলুড় মঠ, ওখানকার ভাবধারায় আমরা যুক্ত। হুম ওখানকার যিনি শ্রীমৎ স্বামী শ্রদ্ধেয় বা পূজনীয় মহারাজ ছিলেন, তিনি শ্রীমৎ স্বামী সনাতনানন্দজি, হুম ওনা উনি উপদেষ্টা হিসেবে এবং আশীর্বাদ স্বরূপ আমাদের এই আশ্রম ওনার কৃপাতেই হয়েছে। তা বর্তমানে ষোলো বছরে পা দিল। এখানে বাৎসরিক অনুষ্ঠান হয় এবং অনেক ভক্ত সেবা, নরনারায়ণ সেবা হয়। হুম আর এটা মার্চ মাসে হয়।
বাৎসরিক অনুষ্ঠান কবে কবে হয়?
হুম দিন এক ফিক্সড নেই, তবু সম্ভবত একটা দিন ঠিক করে করা হয়, বিশেষত আমাদের ঠাকুরমার মানে ঠাকুরের জন্মতিথির পর। হুম এই আশ্রম আমাদের এই যে বাদিনান খুঁড়িগাছি যৌথ গ্রামের আর কি, মানে দুই গ্রামের সম্মিলিতভাবে এই আশ্রম। এখানে তিনবার পূজা হয়, সকাল, দুপুর, সন্ধ্যা, এবং দুপুরে পরমান্ন হয়। কোনো কোনো ভক্ত বিদেশ থেকে বা এলে অন্যান্য জায়গা থেকে জানিয়ে এলে তাকে প্রসাদের ব্যবস্থা করে দেওয়া হয়। হুম আচ্ছা, আর থাকে সব, হ্যাঁ একটু জানাতে হবে, আমাদের তো এমনি কেউ থাকে না।
মানে এখানে প্রসাদের ব্যবস্থা আছে, তাই তো? আগের দিয়ে ফোন করতে হবে নাকি? তাহলে আপনার নাম্বারটা, মানে এখানে যোগাযোগ নাম্বার।
হ্যাঁ, আমার নাম্বার আমি বলছি, যেটা হচ্ছে eight nine double zero one eight double two six zero.
হ্যাঁ
মন্দির কটা থেকে কটা অবধি খোলা থাকে?
হ্যাঁ, আমাদের মন্দির সকাল ছটা থেকে বেলা বারোটা পর্যন্ত, তারপর বন্ধ বিশ্রামের পর আবার বৈকাল চারটে থেকে রাত আটটা পর্যন্ত। হুম।
আর এখানে কি থাকার সেরকম কোনো ব্যবস্থা আছে সাধারণ?
না, আমাদের বিশেষত গেস্ট হাউস নেই, তবে খুব যারা দূরে যা যোগাযোগ ব্যবস্থা না যেতে পারলে আমরা করি সেটা ব্যবস্থা আছে আমাদের বাড়ি
আচ্ছা আচ্ছা আচ্ছা, থাকার ব্যবস্থা করে দেন আর কি, তাই তো?
মানে অনেক
করে দিই। হুম হুম বলুন।
এখানে যদি কেউ এসে পুজো দিতে চায় তাহলে কটার মধ্যে আসতে হবে ফুল মিষ্টি নিয়ে?
হ্যাঁ, এখানে এলে ওই সাতটা বা সাতটা থেকে আটটার মধ্যে সকাল,
সকাল।
আর বিকালে যদি কেউ আসে?
বিকেলে চারটেতে।
আচ্ছা, সেই টাইমে ফুল মিষ্টি নিয়ে আসলে তারা পুজোও দিতে পারবে, তাই তো?
হুম হ্যাঁ হ্যাঁ, পুজো দিতে পারবে। হ্যাঁ
ঠিক আছে, অনেক ধন্যবাদ, নমস্কার।
হ্যাঁ হ্যাঁ, নমস্কার।
তো এসেই পেয়ে গেলাম মন্দিরের পরমান্ন। না বন্ধুরা, জায়গাটা বুঝতেই পারছেন, আমার তো খুবই সুন্দর লাগছে। আশা করি আপনারা আসলে আপনাদেরও খুবই ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন একদম চারিদিকে গাছপালায় মোড়া এই রামকৃষ্ণ বিবেকানন্দ সেবা সংঘ। এখানে
হ্যাঁ, আমরা রোজই আসি।
রোজ আসেন, প্রসাদ পান, কেমন লাগে এসে?
হ্যাঁ, ভালো লাগে। ভালোই লাগে বাবা, এর মতন ভালো জিনিস আর আছে বাবা?
আচ্ছা আচ্ছা, সে তো ঠিকই
বলো, এর মতন ভালো জিনিস আর কেউ আছে?
না। আর বন্ধুরা, আপনারা যদি এই মন্দিরে পুজো দিতে চান বা দর্শন করতে চান, সেই টাইমটা হলো সকাল ছটা থেকে বেলা বারোটা অবধি এবং বিকেলে চারটে থেকে রাত আটটা অবধি। এই মন্দিরে আপনারা যদি চান দুপুরের ভোগ প্রসাদ গ্রহণ করবেন, সেই ব্যবস্থাও কিন্তু আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই একদিন আগে এনাদের আপনারা একটু ফোন করে জানিয়ে দিতে পারবেন, তাহলেই হবে। ভোগ প্রসাদের নির্দিষ্ট কোনো মূল্য নেই, আপনারা মন থেকে যা দক্ষিণা দেবেন এটাই মানে এখানে হবে।
আর যদি চান আপনারা এই মন্দিরে এসে থাকতে, সেই ব্যবস্থাও আছে। আপনারা অন্তত দুই একদিন আগে এনাদের একটু ফোন করে জানিয়ে দেবেন। অপূর্ব সুন্দর গ্রাম্য পরিবেশে এই মন্দিরে একটা দিন আপনারা থাকতেও পারবেন। আপনারা যদি চান সেই হিসাবে থাকতে, সেই ব্যবস্থাও কিন্তু এখানে পুরোহিতজি করে দেবেন। সমস্ত রকম তথ্য এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। চলুন দেখতে থাকুন অপূর্ব সুন্দর গ্রাম্য পরিবেশে, একদম চারিদিকে গ্রাম। আমরা যারা শহরতলিতে থাকি, মানে আমরা তো এইরকম জায়গা খুব কম দেখি, এই এই টাইপের জায়গায় আসলে আপনার আমাদের খুবই ভালো লাগে মনটা। সেই রকম একটা জায়গায় এসেছি আজকে এবং আপনাদের সঙ্গে এই মন্দির সম্পর্কে সমস্ত তথ্য আমি এই ভিডিওর মাধ্যমে আজকে শেয়ার করছি। দেখতে থাকুন ভিডিওটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চারিদিকে মানে পাখির আওয়াজ হচ্ছে, সেটাও কানে আসছে, অপূর্ব সুন্দর লাগছে। তো কিভাবে আসলাম সেটা তো আপনারা দেখলেনই। এবার মন্দির দর্শন হয়ে গেছে, এবার আমরা ফিরে যাব। যেভাবে এসছিলাম, মানে এখান থেকে অটো ধরবো, পনেরো টাকা ভাড়া দিয়ে চলে যাব হারিট মোড়ে। হারিট মোড় থেকে আবার বাস ধরে চলে যাব চুঁচুড়া স্টেশন, সেখান থেকে আবার ট্রেন ধরে আমি ফিরে যাব। আশা করি সমস্ত ইনফরমেশান এই ভিডিওর মাধ্যমে আপনাদের দিয়ে দিয়েছি। তাও যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি প্রত্যেকটা কমেন্টের আপনাদের রিপ্লাই দেবো। তো বন্ধুরা দেখা হবে আপনাদের সঙ্গে আবার পরবর্তী ভিডিওয় অন্য কোনো জায়গায়। ততদিন সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং ঘুরতে থাকবেন। রামকৃষ্ণ আশ্রম থেকে আমি জয়ন্ত, টাটা।